হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো সবাই? গতকাল এপিসোড আসেনি, তোমাদের কমেন্টস আর মেসেজে ভরে গেছে যে দাদা কেন ঘটনা আসেনি। আদতে আগের দিন একটু শরীরটা খারাপই ছিল বলা চলে, সেই কারণেই ঘটনা আসেনি। আর তোমরা একটু বেশি বেশি করে ঘটনা পাঠানোর চেষ্টা করো, আর ইউনিক ঘটনা পাঠানোর চেষ্টা করো। তোমরা যেগুলো ঘটনা শেয়ার করছো সেগুলো খুব একটা ইউনিক মনে হচ্ছে না, সেগুলো অবশ্যই আমি শোনাতে পারি, কিছুটা ইউনিক আছে, বাট আমি চাইছি এমন একটা ঘটনা যেটা আমাদের এই পরিবারে এক্সক্লুসিভ হবে, যেটা আর অন্য কেউ শোনেনি। এমন ঘটনা তোমাদের যদি থেকে থাকে অবশ্যই তোমরা পাঠিয়ে দিও। তো আজকে তোমরা শুনছো মেন তিনটি ঘটনা। প্রথম ঘটনাটা একটা বাড়িকে কেন্দ্র করে, দ্বিতীয় ঘটনাটা একটা মেয়ের স্বার্থপরতাকে কেন্দ্র করে একটা মিসক্যারেজ হওয়ার ঘটনা, এবং তৃতীয় ঘটনাটা সেই পুরনো দিনের একটা আমেজ দেবে, তাল কুড়োতে যাওয়ার ঘটনা। তো আজকের এই এপিসোডটা একদম অন্যরকম হতে চলেছে, তাই তোমরা আর দেরি করো না, চুপটি করে বসে পড়ো, কানে হেডফোনটা লাগিয়ে নাও, সিট বেল্ট বেঁধে নাও। আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে, যে রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই সিট বেল্ট বেঁধে নিতে হবে। চলো এবার আমরা শুরু করে দিই আজকের প্রথম ঘটনা। হ্যালো অমিতদা, কেমন আছো? আমি অরিন, উত্তর চব্বিশ পরগনার তাকিনাড়া থেকে তোমার ঘটনা শুনি। আশা করি ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছো। আমি এর আগেও তোমাকে একটা ঘটনা শেয়ার করেছিলাম, যেটা ছিল ভৌতিক কথার চারশো একান্ন নম্বর এপিসোড। আমি তোমার চ্যানেলে এক থেকে দু বছর আগেও রেগুলার রাতে ঘটনা শুনতাম, বাট এখন পড়াশোনার চাপে অতটা শোনা হচ্ছে না, বাট মাঝে মাঝে এখনও শুনি। তো চলো অমিতদা, কথা না বলে ঘটনায় আসি। এই ঘটনাটা তুমি কোনো অলৌকিক কাণ্ড বলতে পারো বা মনের ভুলও বলতে পারো, যেটা তোমার ব্যাপার, তুমি কি মনে করবে। তাহলে শোনো, শুরু থেকে বলছি। কাল ছিল বৃহস্পতিবার। আমি, আমার মা আর আমার বাবা, আমরা তিনজনই প্রায় ডিনার শেষ করে শুয়ে পড়েছি। তখন প্রায় রাত সাড়ে দশটা। আমরা রাতে এরকম সময় ডিনার করে শুই না, তাড়াতাড়ি শুয়ে পড়ার কারণ ছিল তার পরের দিন সকালে মানে শুক্রবার করে সকাল সাতটা থেকে আমার টিউশন পড়া থাকে। তাছাড়াও আমার বাবা সকালে কাজে যান সাড়ে পাঁচটার দিকে, তাই আমার টিউশন পড়াও বাবার ডিউটি, এই কারণেই তাড়াতাড়ি শুয়ে পড়তে হয়। অমিতদা, আমি আগে আমাদের বাড়ির বর্ণনাটা একটু দিয়ে রাখছি।
একটা দোতলা বাড়ি, ওপরের ঘরের বর্ণনাটা আর দিচ্ছি না। নিচে একটা বড় রুম, সেই রুমের পাশে একটা কাঠের পার্টিশন করা। আমাদের ঘরের একটু প্রবলেমের কারণে আমরা ঘরের যেই দিকটাতে থাকি সেই ঘরের জানলার ধারে একটা বড় খাট। সেই জানলাটা ছিল কাঠের। তো আমরা শুয়ে পড়েছি। আমার একটা প্রতিদিনের অভ্যেস আছে, সেটা হলো আমি প্রতিদিন ফোনটা একটু ঘাটাঘাটি করে তারপরেই ঘুমোই। প্রায় আধ ঘন্টা ধরে ফোনটা দেখার পর এক সময় আমি ফোনটা রেখে ঘুমোতে যাই। সেই রাতে জানি না কেন কোনো মতেই ঘুম আসতে চাইছিল না। আমি অনেক রকমভাবে ঘুমানোর চেষ্টা করছিলাম, একবার এপাশ ফিরছি তো একবার ওপাশ ফিরছি, কিন্তু তাও ঘুম আসতে চাইছিল না। এটা আমার সাথে মাঝে মধ্যেই হয়, ঘুম আসতে দেরি হয়। এই করে রাত তখন সাড়ে বারোটা কি পৌনে একটা বাজে। দেখতে দেখতে তখন রাত্রি একটা সাতচল্লিশের মতন হয়েছে, তখনও পর্যন্ত ঘুম আসেনি। তখন আমার মা আর বাবা ঘুমিয়ে প্রায় কাদা। হঠাৎ করেই একটা তীব্র শব্দ শুনতে পাচ্ছি। শব্দটা একদম অন্যরকম ছিল। কীরকম শব্দ সেটা আমি তোমাকে না অমিতদা বলে বোঝাতে পারবো না। বিশ্বাস করো অমিতদা, আমি সেই শব্দটা শুনে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম এবং মাঝরাতে চিৎকার করে উঠেছিলাম। সে সময় তারাও আমার চিৎকার শুনে চমকে ওঠে। ওনারা কেউই এত তীব্র শব্দটা শোনেনি, একমাত্র আমি ছাড়া। সে সময় ঘর পুরো অন্ধকার ছিল। তাড়াতাড়ি করে ঘরের লাইট জ্বালিয়ে দেখতে থাকি যে কি হয়েছে, কিন্তু আমি সেরকম কিছুই অস্বাভাবিক দেখতে পাইনি। লাইট জ্বালানোর পর সবটাই যেন স্বাভাবিক ছিল। সে সময় আমার হৃদস্পন্দনটাও খুব জোর বেড়ে গিয়েছিল। আমার ঘরে একটা পোষা কুকুর ছিল, সেও যেন কেমন অদ্ভুত আচরণ করছিল। অমিতা, তুমি নিশ্চয়ই জানো যে আমরা যেসব জিনিসকে চোখে দেখতে পাই না, ছায়া বা আত্মা যাই বলি না কেন, সেই জিনিসগুলো কুকুররা আগে দেখতে পায়। আমি সেই সময় বুঝতে পারলাম যে আমার মা আর বাবাও খুব ভয় পেয়েছে। সেই রাত্রে আমি অনেকক্ষণ এসব নিয়ে চিন্তা করতে করতে এক পর্যায়ে আমি আমার দুটো চোখের পাতা এক করেই ফেলি। তাছাড়াও অমিতদা, একটা কথা বলছি, আমরা যে বাড়িতে বাস করি এই বাড়ির একটা ইতিহাস আছে। এই বাড়িটা পঞ্চাশ বছরের পুরনো। এই বাড়িতে মাঝে মধ্যেই কেমন যেন অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। আমি অনেকদিন আগে আমার এক দাদুর মুখে এই ঘটনাটা শুনেছি যে আজ থেকে নব্বই কি একশো বছর ছুঁই ছুঁই হবে তখন। তখন একটা লোক সোনা গয়না লোভে তার ভাগ্নিকে গলায় ফাঁস লাগিয়ে হত্যা করেন এবং সে ভাগ্নির লাশটি গাছে দড়ি দিয়ে টাঙিয়ে দেওয়া হয়েছিল।
যে গাছটিতে ভাগ্নির লাশটিকে টাঙিয়ে দেওয়া হয়েছিল তার পাশেই এই বাড়িটি তৈরি করা হয়। এখনও সেই ছায়াটিকে বাড়ির আশেপাশে ঘুরে বেড়াতে দেখা যায়। এই বাড়ির পাশে একটা ছোট্ট ঘর আছে, সেখানে ভাড়া বসানো হয়। অদ্ভুত ব্যাপার এই যে তাদের মুখ থেকে শোনা যায় তাদেরকে যেন কেউ সেই ঘরের মধ্যে ঠেলা মারে বা গলা টিপে ধরে। যারা যারা এই মামা আর ভাগ্নির ঘটনাটা শুনেছে তাদের ধারণা এটাই যে সেই ভাগ্নির আত্মাটার উৎপাত হতে পারে। আমি জানি অমিতদা, আমার সাথে মাঝরাতে যে ঘটনাটা ঘটেছে সেটা তোমার বিশ্বাস নাও হতে পারে, বাট যাদের সাথে এরকম ঘটনা ঘটে তারাই একমাত্র জানে। তো অমিতদা, এই ছিল আমার সাথে ঘটা একটা ঘটনা। কেমন হয়েছে প্লিজ জানিও। ঘটনাটা খুব বড় হয়ে গেল, আমি জানি যে ঘটনাটি ঠিকভাবে গুছিয়ে লিখতে পারিনি। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা চাইছি। যদি তোমার ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে তোমার ভৌতিক কথা ইউটিউব চ্যানেলে পড়ে শুনিও। তো ভালো থেকো অমিতদা, শুভরাত্রি। তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। ঘটনাটা খুব সিম্পল, অথচ কেমন একটা থ্রিলার ব্যাপার আছে না? আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। যারা ভাবছো ঘটনা পাঠাবো তারা কিন্তু একদম দেরি করো না, তাড়াতাড়ি ঘটনা পাঠিয়ে দাও। আমাদের এখানে ঘটনা পাঠানো একদম ইজি। আমাদের এই পরিবারের হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অবশ্যই নাম্বারটা নোট ডাউন করে নাও এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। এবং যাদের একটু সমস্যা আছে নাম্বার শেয়ার করতে, শেয়ার করা বলতে আমার কাছেই আসবে, অন্য কারো কাছে আর নাম্বারটা যাবে না। তো যাদের একটু প্রবলেম আছে নাম্বার শেয়ার করার, তারা মেল করতে পারো বা ফেসবুক পেজের ইনবক্সে পাঠাতে পারো, যেখানে তোমাদের খুশি পাঠিয়ে দাও, কিন্তু অবশ্যই ঘটনা পাঠিয়ে দাও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি আরও একটা দুর্দান্ত ভয়ঙ্কর ঘটনা। হ্যালো অমিতদা, কেমন আছো? আশা করি তুমি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমার সাথে একটা ঘটনা শেয়ার করতে চাই, যে ঘটনাটা আমি শুনেছি আমার এক ছাত্রের মায়ের মুখ থেকে। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় চলে যাই। আমার সেই ছাত্রকে আমি পড়াই প্রায় তিন মাস ধরে। একদিন কথায় কথায় সে আমাকে একটা মর্মান্তিক ঘটনার কথা বলে এবং আমি তাকে জিজ্ঞাসা করি যে আমি এটা তোমার চ্যানেলে শেয়ার করতে পারবো কি না। এবং আমি জানতে পারি যে সে এবং তার ছেলে, অর্থাৎ যাকে আমি পড়াই, যার নাম অঙ্কুশ, সেও তোমার চ্যানেলের অনেক বড় ভক্ত। আর সে আমাকে জানিয়েছে যে তুমি যেন অঙ্কুশের নামটা হাই করে বলো। হাই অঙ্কুশ। এবার মূল ঘটনাতে আসি। ক্যারেক্টারগুলোর নাম আমি প্রথমে বলে রাখি, যদিও বা আমি সম্পূর্ণ কাল্পনিক রাখছি তাদের নামগুলো। অঙ্কুশের পিসি ঠাকুমার মেয়ে, যার নাম মিলি, মিলির যখন এক বছর বয়স তার মা মারা যায়। মারা যায় বলা ভুল হবে, তার মাকে হত্যা করে মিলির ঠাকুমা দাদু এবং পিসি মিলে।
মিলির বাবা এ বিষয়ে কিছুই জানতেন না। মিলির যখন দু বছর বয়স, সেই সময় তার বাবাও মারা যায়। তার বাবা মা যেহেতু দুজনেই মারা গেছে, সেই কারণে মিলির এক মাসি তাকে নিয়ে চলে যায় তার মাসির বাড়িতে। সেই মাসির খুব মেয়ের শখ ছিল। সেই মাসির দু ছেলের পর মিলিকে পেয়ে মেয়ের অভাবটা যেন তার পূরণ হয়ে যায়। মিলির যখন ষোলো বছর বয়স, তখন তার সেই মাসি মারা যায়। উল্লেখ্য, তার আগে পর্যন্ত কিন্তু সে জানত না যে তার মাসি তার মা নয়, সে শুধুমাত্র তার পালিত কন্যা। এরপর মিলির দুই দাদা একে একে বিয়ে করে মাসির মৃত্যুর আগেই। মিলি তার অতীত সম্পর্কে কিছুই না জানলেও তার দাদারা সবই জানত এবং সে তাদের স্ত্রীদের মিলির অতীতের সম্পর্কেও বলেন। তার স্ত্রীরা একসময় মিলির সাথে ছোটখাটো বাকবিতর্কায় বলেই ফেলে, তুমি তো আমাদের বাড়ির কেউ নও, শাশুড়ি মা তোমাকে আমাদের স্বামীর ঘাড়ে চাপিয়ে দেহ রেখেছেন। এই বলে মিলিকে সমস্ত সত্যি কথা বলে এবং এও বলে, তুমি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও, এই বাড়িতে তোমার আর কোনো জায়গা নেই। এরপর মিলি খুব মন খারাপ করে তার মামার বাড়িতে চলে আসে। মিলির মামার বাড়ি ছিল অঙ্কুশের বাড়ি। সে সেখানে প্রায় বছর ছয়েক থাকে। এরপর মিলির জন্য বিয়ের সম্বন্ধ দেখা শুরু হয়। সে যেহেতু খুবই সুন্দরী ছিল, তাই তার বিয়ের জন্য কোনো রকম বেগ পেতে হয়নি। তার সাথে বিয়ে হয় মুর্শিদাবাদের সম্ভ্রান্ত পরিবারের এক ছেলের। মিলি হয় সেই বাড়ির একমাত্র বৌমা, তার উপর বাড়ির সবার ছোট বৌমা। যেহেতু তার স্বামী সবার ছোট ছিল, তাই জন্য সেই ভীষণ আদরে শ্বশুরবাড়িতে বউ হয়। আর ঘটনার সূত্রপাত হয় এখান থেকেই। মিলির মামার বাড়ির লোকজনের কাউকেই মিলির বিয়ের কোনো রকম খরচ বহন করতে হয় না। যেহেতু তারা বিশাল বড়লোক বাড়ি, সেই জন্য তারা মিলির বিয়ের একটা পানপাতা থেকে শুরু করে গয়না, শাড়ি, এমনকি মেয়ের বাড়ির থেকে যেই তত্ত্বগুলো যায় সবই মিলির শ্বশুরবাড়ির মানুষই কিনে পাঠিয়েছিল। মিমির মামার বাড়ির লোক এইসব মানতে একদম নারাজ ছিল, কারণ তারা গরিব হতে পারে, কিন্তু এতটাও তো ভিখিরি নয় যে একটা মেয়ের বিয়ের সামান্য খরচটুকু বহন করতে পারবে না। মিলির বিয়েতে শুধুমাত্র বরযাত্রী এবং নিমন্ত্রিতদের খাওয়ানোর খরচের দায়িত্বটা তারা পেয়েছিল। শুধুমাত্র বরযাত্রীর নব্বই শতাংশ মানুষই এতে অখুশি ছিল, কারণ তারা বিয়েতে শুধুমাত্র ভারতীয় খাবারই করেছিল, কোনো কন্টিনেন্টাল চাইনিজ জাতীয় খাবার করেনি। আসলে বড়লোকদের ব্যাপার স্যাপার আলাদা, তারা আর কি সব কিছুই পারফেক্ট চায়, কিন্তু মধ্যবিত্ত পরিবারের তো আর সামর্থ্য হয় না। তাই জন্য বরযাত্রী বেশিরভাগ মানুষই সেভাবে না খেয়ে চলে গিয়েছিল। শুধুমাত্র নিয়ম রক্ষার্থে বর পেট ভরে খাবার খেয়েছিল। এরপরে আসে সেই দিন, যেদিন মিলির বৌভাত।
সকাল থেকেই মিলির বাড়ির লোকজন সবাই দৌড়ঝাঁপ করছে বিয়েবাড়ি যাবে বলে। একসময় তারা বিয়েবাড়ি যাওয়ার জন্য রওনা হয়। মিলির দুই মামা মামি আর দিদিমা তাদের একটা ছোট্ট প্রাইভেট গাড়ি করে কন্যাযাত্রীর বাসের পিছু পিছু যাচ্ছিল। সেখানে গিয়ে তারা তথ্য হাতে নিয়ে বিভিন্ন মানুষকে বলতে থাকে এগুলো কোথায় তারা রাখবে। আশ্চর্য বিষয়, কেউই তাদের সেভাবে পাত্তা দিচ্ছিল না। এমনকি মিলি পর্যন্ত তাদের থেকে বেশ খানিকটা দূরত্ব বজায় রাখছিল। ও, একটা কথা বলতে ভুলে গিয়েছি, তারা মুর্শিদাবাদের সম্ভ্রান্ত পরিবার হলেও তারা কিন্তু থাকত কলকাতাতেই, আর কলকাতার একটা বড় ভেন্যুতেই বিয়ের আয়োজন হয়েছিল। তো যথারীতি তারা খুবই লজ্জায় পড়ে যায়। একটা সময় পরে মিলির শ্বশুরবাড়ির দু একজন আত্মীয় বলে ওঠে, আপনারা কারা? কি লাগবে এখানে? কিছু কি দরকার? এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানের পরে আপনারা খাবার পাবেন। মিলির পিসি শাশুড়ি মা বলেন, তোমাদের বলিহারি যাই বাবা, মেয়ের বিয়েতে আসবে, কোথায় একটু সুন্দর করে সেজেগুজে আসবে, তা না হাটের সস্তা শাড়ি পরে এসেছে। তত্ত্বতে এত কিছু দেওয়া হলো, তবুও তোমাদের এই সস্তা জিনিসগুলো গেল না। বলো, লোকে ঠিকই বলে, ভিখিরি তো ভিখিরিই থাকে। এই বলে মিলির পিসি শাশুড়ি চলে যায়। এরপর মিলির কোনো এক মামা শ্বশুর এসে বলে, আপনারা দয়া করে ভেন্যুর বাইরে একটা ছোট্ট ঘর আছে, সেখানে গিয়ে অপেক্ষা করুন। এখানে প্রচুর গিফট, এখানে আপনাদের টেক কেয়ার বা হ্যান্ডেল করার মতন সময় আমাদের নেই। তখন মিলির বড় মামা বলে, এক কাজ করুন দাদা, মিলিকে একবার দেখতে দিন, আমরা চলে যাচ্ছি। মিলিকে একবার চোখের দেখা দেখে আমরা চলে যাব। উনি তখন প্রতিউত্তরে বলেন, না না, এই মুহূর্তে বৌমাকে ছাড়া যাবে না, বৌমা এখন অনেক ব্যস্ত, ওর এখন ফালতু এত সময় নেই কারোর সাথে গল্প করার মতন। আপনি ওই ঘরটাতে গিয়ে বসুন, আমাদের মান সম্মান নষ্ট করবেন না। আপনারা যা পোশাক আশাক পরে এসেছেন সেটার পরে আপনাদের আত্মীয় বলতেও মিলির কষ্ট হবে। এ কথা শুনে কন্যাযাত্রী কেউই আর সেখানে থাকতে পারেনি। সেই মুহূর্তে তারা বেরিয়ে এসেছিল। কন্যাযাত্রীর কারোরই আর সেই রাতে খাওয়াও হলো না, কারোর সাথে দেখাও হলো না। তারা বাসে চেপে চলে আসলো বাড়ি আসার জন্য। আগের বারের মতো এবারও মিলির মামারা সবাই আলাদা একটা গাড়িতে করে আসছিল বাসটার পিছু পিছু। হঠাৎ করে মিলির মামার বুকে প্রচণ্ড যন্ত্রণা শুরু করে। যন্ত্রণাতে কাতরাতে কাতরাতে গাড়িটা সোজা গিয়ে ধাক্কা মারে একটা একটা লাইট পোস্টে, এবং গাড়ির মধ্যে যারা ছিল, অর্থাৎ অঙ্কুশের দুই দাদু, দুই ঠাকুমা আর অঙ্কুশের বড় মা, পাঁচজনই মারা যায়। এ ঘটনা খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটে যায়। কিন্তু মিলি তাদের মৃত্যু সংবাদ পেয়েও তার মামাদের দেখতে আসেনি। যে মামারা একসময় তাকে আশ্রয় দিয়েছিল, সেই মিলি তার মৃত মামা, দিদা এদের কাউকেই দেখতে আসেনি। মিলি নিজের মতো নিজের সংসারে মত্ত থাকে। একটা সময় বাদে যখন মিলি গর্ভবতী হয়, তখন ঘটে যায় বিভিন্ন রকম ঘটনা।
মিলি যখন প্রথম হাসপাতালে ভর্তি হয়, সে তার স্বামীর সাথে একটা মন্দিরে গিয়েছিল পুজো দিতে। আর সে যে রাস্তা দিয়ে পুজো দিয়ে আসছিল সে রাস্তাটা ওইখানে যেখানে তাদের মামাদের অ্যাক্সিডেন্ট হয়। ওখান থেকে পুজো দিয়ে ফিরে আসার পরে মিলির সাথে বিভিন্ন রকমের অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। প্রথমে মিলি কিছুই বুঝতে পারে না যে তার সাথে আসলে কি ঘটনা ঘটছে। মিলি শুয়েছিল। এক সময় পর তার মনে হয় কেউ যেন তার মাথার কাছ দিয়ে চলে গেল। কিন্তু এটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ মিলির মাথার কাছে ছিল একটা জানালা, আর জানালা লাগোয়া ছিল তার খাট। তাই জন্য সে রাস্তা দিয়ে কোনোভাবেই কোনো মানুষের যাওয়া সম্ভব নয়। একদিন সে গভীর রাতে তার মামা মামি আর দিদাকে ঘুমের মধ্যে দেখতে পায়। তারা বলে, তোর মতো এত বেঈমান আমি আমার জীবনে কোনোদিনও দেখিনি, আর মৃত্যুর পরেও কোনোদিনও দেখতে পাইনি। তোর মতো এত বেঈমান মা হওয়ার কোনো অধিকার নেই তোর। তোর সন্তানকে শিক্ষা দিতে পারবি না, তোর সন্তানকে আমরা নিয়ে যাব। এই বলে তারা প্রত্যেকেই হাসতে থাকে আর মিলির ফেঁপে ওঠা পেটে হাত বোলাতে থাকে। কিছুক্ষণ বাদে মিলি প্রচণ্ড যন্ত্রণায় চিৎকার করে ওঠে। মিলির স্বামী লাইট জ্বালিয়ে দেখে মিলির বিছানা রক্তে ভিজে যাচ্ছে। এরপর মিলিকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় এবং তার মিসক্যারেজ হয়ে যায়, এটাই বলেছে ডাক্তাররা। অন্যদিকে মিলির পিসি শাশুড়ি মা ভোর রাতে বাগানে ফুল তুলতে গিয়ে পাঁচটা ছায়ামূর্তি দেখতে পায়। সে চিৎকার করে পালিয়ে আসতেই যাবে, এমন সময় সে দেখে ছায়ামূর্তিগুলো তার সামনে চলে এসেছে এবং এর আর অন্য কেউ নয়, নতুন বৌমা, অর্থাৎ মিলির মামার বাড়ির লোক। আর মিলির মামা শ্বশুর অনেক রাত করে সেই রাস্তা দিয়ে গাড়ি ড্রাইভ করে নিয়ে আসার সময় অ্যাক্সিডেন্ট হয় এবং তার এই মৃত্যুর কারণ সঠিকভাবে জানা যায়নি। কিন্তু যেভাবে মিলির মামাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেইভাবে তার মামা শ্বশুরের গাড়িও অ্যাক্সিডেন্ট হয়। এরপর থেকে মিলি আর কখনোই মা হতে পারেনি। ডাক্তার স্পষ্টই জানিয়ে দিয়েছিল যে মিলি আর কোনোদিনও কনসিভ করতে পারবে না। অন্যদিকে মিলির মামারা এখনও পর্যন্ত মিলিকে বিভিন্নভাবে তাড়া করে বেড়াচ্ছে। এই ছিল আমার ঘটনাটা। যদি তোমার ভালো লাগে তাহলে তুমি তোমার জাদুকরী কণ্ঠে পাঠ করে শুনিও। ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল দ্বিতীয় ঘটনা। সত্যি মানুষ কেমন হতে পারে ভাবো, যে মেয়েটাকে তার মামারা ছোটবেলায় আশ্রয় দিল, তার বিয়ে দিল, বিয়ে হওয়ার পরের দিন থেকে সে পুরোপুরি চেঞ্জ, তার মামাদেরই সে চেনে না। আমি দেখেছি, আমি নিজেও এটা উপলব্ধি করেছি যে কিছু কিছু মেয়েরা আছে যারা ভালো জায়গায় যদি বিয়ে হয় না, মানে তারা ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যায়। মানে তাদের যে বাপের বাড়ির লোকজন তাদেরকে সে তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকে, মানে তাদেরকে চেনেই না, একদম ইগনোর করতে থাকে। এটা আমার নিজের চোখে দেখা, তো এটা আমি অবিশ্বাস করতে একদমই পারছি না।
যাই হোক, এই ছিল ঘটনা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। তোমাদের মধ্যে এখনও যারা ভাবছো ঘটনা শেয়ার করব কি না, তারা অবশ্যই শেয়ার করে দিও। যারা ভাবছো ঘটনা শেয়ার করা ঠিক হবে কি না, তাদেরকে বলবো একদম দেরি করো না, কোনো রকম চিন্তা করো না, ঘটনা নিশ্চিন্তে পাঠিয়ে দাও। চলো এবার আমরা শুরু করে দিই পরের ঘটনা। ও হ্যাঁ, আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না অবশ্যই এগুলোকে এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। চলো এবার আমরা শুরু করে দিই পরের ঘটনা। হ্যালো অমিতদা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আর ভৌতিক কথা পরিবারের সবাই ভালো আছে। আমার নাম রোহিত। অনেকদিন ধরেই তোমাকে ঘটনা পাঠাবো পাঠাবো করে আজকে পাঠিয়ে দিলাম, তুমি একটু গুছিয়ে নিও প্লিজ। ঘটনাটা আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ বছর আগের। আমি তখন আমার মামার বাড়িতেই থাকতাম। আমি ছোটবেলা থেকেই মামার বাড়িতেই থাকি। আমার মামার বাড়ি হুগলি জেলার বারনন্দনপুর গ্রামের একটি এলাকায়। ঘটনাটা ছিল ঠিক বর্ষাকালের, যে সময় তাল পাকে। আমরা তখন ভোরের বেলা তাল কুড়োতে যেতাম। সকালে গেলে যদি কেউ আমাদের আগে তাল কুড়িয়ে নেয়, আমাদের একটা নিয়ম ছিল যে আমরা ছজন বন্ধু একদিন করে সবার দায়িত্ব ভোরবেলা সব বন্ধুদের বাড়িতে গিয়ে চুপি চুপি ঘুম ভাঙিয়ে ডেকে আনতে হবে। এরকমই একদিন, সেদিন ছিল পূর্ণিমার রাত। চাঁদের আলোয় চারিদিকে ভরে উঠেছিল। আগে সেই সময় এত মোবাইল বা ঘড়ি ছিল না। আমার এক বন্ধুর পালা ছিল সেদিন ভোরে সকলকে ঘুম থেকে তুলে তাল কুড়োতে নিয়ে যাওয়ার। সেদিন পুরো চাঁদের আলো থাকায় ও বুঝতে পারেনি, ভোর হয়ে গেছে ভেবে সবাইকে ডেকে নেয় এবং আমরা সকলে চলে যাই তাল কুড়োনোর উদ্দেশ্যে। একটা কথা বলি, আমরা যেখানে তাল কুড়োতে যেতাম সেটা ছিল একটা শ্মশান। শ্মশানটার চারিদিকে অনেক তাল গাছ ছিল, আর আমরা যে রাস্তায় যেতাম সেখান থেকে শ্মশানটা অনেক দূর থেকে দেখা যেত। আমরা সেদিন তাল কুড়োতে যাচ্ছি, যখন শ্মশানটার থেকে কিছুটা দূরে, ঠিক তখনই আমরা ধূপধাপ করে অনেকগুলো তাল পড়ার আওয়াজ পাই। তারপর আমরা সবাই ছুটে যাই সেই শ্মশানের তাল গাছের গোড়ায় তাল কুড়োনোর জন্য। কিন্তু অবাক করা একটা কাণ্ড, যে দেখি গাছের গোড়ায় একটাও তাল নেই। আমরা ভাবলাম হয়তো আমরা ভুল দেখেছি বা শুনেছি, তাই আমরা সেখান থেকে চলে এলাম।
কিন্তু কিছুটা আসার পরে আবার সেই তাল পড়ার আওয়াজ। আমরা আবার ছুটে যাই, কিন্তু এবার যেয়ে দেখি একটা মাত্র তাল পড়ে আছে, কিন্তু আমরা প্রায় সাত আটটা তাল পড়ার আওয়াজ পেয়েছিলাম। একটা বন্ধু তালটাকে কুড়িয়ে নেয় এবং আমরা সবাই চারিদিকে আরও তাল খুঁজতে থাকি। হঠাৎ করে যে বন্ধুটা তাল কুড়িয়েছিল সে আমাদের সবাইকে বলে, সবাই বাড়ি চল। আমরা বলি, তোর তো একটা তাল হয়ে গেছে তাই বলছিস বাড়ি চল, আমরা কি তাহলে ঘুরতে এসেছি? এ কথাটা বলার পর সেই বন্ধুটা তার হাতে থাকা তালটা ছুঁড়ে ফেলে দিয়ে বলে, বাঁচতে যদি চাস তাড়াতাড়ি আমার হাতটা চেপে ধর, সবাই ছুট লাগা। এবার আমরা বুঝতে পারি ওই বন্ধুটা কিছু একটা বুঝতে পেরেছে, তাই আমরা কোনো কথা না বলে সবাই তার হাতটা চেপে ধরে ছুট মারি। আমরা যখন ছুটছি তখন পেছন থেকে কে যেন খসখসে গলায় বলছে, দাঁড়া, তোরা কেউ বাঁচবি না। আমার প্রাণ বেরিয়ে আসার জোগাড়। আমরা প্রাণপণে দৌড়াচ্ছি। ছুটতে ছুটতে একটা বন্ধুর বাড়ির সামনে গিয়ে সবাই জ্ঞান হারাই। সকালে জ্ঞান ফিরলে দেখি আমাদের বাড়ির লোকজন সবাই দাঁড়িয়ে আছে এবং আমাদেরকে জিজ্ঞাসা করে কাল রাতে কি হয়েছিল। তখন সে বন্ধুটা বলে, আমরা যখন শ্মশানে তাল কুড়োতে গিয়েছিলাম হঠাৎ দেখি একটা গাছের ওপরে একটা কালো অবয়ব, যার দুটো চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। ঠিক যেন গাছে উঠলে কেউ চারটা পা হাত দিয়ে গাছটাকে আঁকড়ে ধরে, সেই রকমই ওই কালো অবয়বটা গাছটাকে আঁকড়ে ধরে আছে, তার মুখটা নিচের দিকে। আমি যদিও জানতাম যে আমার শরীর আমার দাদু বন্ধন করে রেখেছিল এবং আমার কাছে ঠাকুর বাড়ির তাবিজ ছিল, তাই আমি সবাইকে আমার হাত ধরতে বলি এবং সেখান থেকে দৌড় দিই। তখন আমার এক বন্ধুর মা বলে, এত রাতের কেন তোরা তাল কুড়োতে গিয়েছিস? তখন আমরা বলি, আমরা চাঁদের আলোয় বুঝতে পারিনি। তখন রাত ছিল একটা থেকে দেড়টা। সেদিন রাতেই আমরা স্বপ্নে দেখি একটা কালো অবয়ব বলছে, তোরা তোদের বন্ধুর জোরে বেঁচে গেলি, কিন্তু আমি তোদের ছাড়ব না। তারপরের দিন আমরা ঠাকুর বাড়ি গিয়ে ঝাড়িয়ে আসি ও তাবিজ পড়ি। তারপর থেকে আমাদের আর কোনো অসুবিধে হয়নি। অমিতদা, এই ছিল ঘটনা। হয়তো গুছিয়ে লিখতে পারিনি, প্রথমবার কাউকে ঘটনা পাঠালাম তাই হয়তো গুছিয়ে লিখতে পারিনি। ভালো থেকো অমিতদা, আমার নামটা নিও, আমার নাম রোহিত। হ্যালো রোহিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের তিন তিনটি জমজমাট ঘটনা। আশা করছি তিনটি ঘটনাই তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো এবার আমরা শুরু করে দিই আমাদের শাউট আউট পর্ব।
শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে দেবদূত, লিখেছে হাই অমিতদা, happy Holi. Finally first comment করলাম, আমার নামটা নিও, দেবদূত আমার নাম, আর প্রত্যেকটা ঘটনাই খুব সুন্দর অমিতদা। Thank you, hello Debdut. Second comment করেছে সনাতন পাত্র, লিখেছে হাই। থার্ড কমেন্ট করেছে দীপ মল্লিক, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে মনিকা ত্রিপুরা, সাব্বির আলী, রূপ পাত্র, অর্ঘ্য সান্ত্রা, রঘুনাথ খান, বনগাঁওন, গীতা গোস্বামী, অনিকেত কুণ্ডু, সুরজিৎ সরকার লিখেছে নামটা হ্যালো করে বলো দাদা, সুরজিৎ সরকার, আর আমার মায়ের নামটা বলবে please, Srabanti Sarkar. Hello Srabanti aunty, hello Surajit Sarkar. তারপরে কমেন্ট করেছে Sourotrisha, Rakesh S D, S K Araful Hossain, Sudeshna Singha Roy, Banani Roy লিখেছে চলে এসেছি অনেকদিন পর। হ্যাঁ গো, তাই তো দেখছি। তারপরে কমেন্ট করেছে জয়শ্রী গুপ্তা, পম্পা মহন্ত, পরিত লিখেছে love from Chandannagar, please say hello to my daughter Harshita Singh, Harshika Singh, hello Harshika. তারপরে কমেন্ট করেছে Anuradha Saha, Moni Saha, Shubho Barman, Ratna Roy, Rakesh H D, Trisha official, Jayanta Das, Puja Sardar, Rekha Paswan, Chumki Ghosh, Sandip Hazra, D J vlogger Anish লিখেছে একটা কথা কিন্তু বলতেই হবে দাদা, ভৌতিক কথার মান কিন্তু দিন দিন আরও বেড়েই চলেছে। Thank you go, একদম তোমরা এভাবে সাপোর্ট করলে বাড়বে না কেন। তারপরে কমেন্ট করেছে পাপড়ি দোলা, দিশা বালা, কাকলি সিঙ্গিং স্টেশন লিখেছে চলে এসেছি অমিতদা ভৌতিক কথা শুনতে, ভূতের রাজ্যে পাড়ি দিতে। দাদা আমার নামটা একটু নিও, কাকলি ভট্টাচার্য, আর আমার ছেলে মেয়ে বর সকলেই আমরা একসঙ্গে তোমার ঘটনা শুনি। হ্যালো কাকলি দি, thank you. তারপরে কমেন্ট করেছে বিবেক বর্মন, লিখেছে সত্যি বলছি দাদা, যখন তোমার গল্প শুনি ভীষণ ভালো লাগে, আর আমার মনে হয় চোখের সামনে ভাসছে। আমি ধূপগুড়ি আসাম থেকে বলছি দাদা, ফার্স্ট কমেন্ট করলাম, তুমি আমার কমেন্ট নেক্সট এপিসোডে প্লিজ পড়ো। Okay bro. তারপরে কমেন্ট করেছে চন্দনা চ্যাটার্জি, শুভ্রদীপ সরকার, সন্দীপ হোর, মামন মণ্ডল, পৃথা ঘোষ, স্বপ্না বাজাল, রিয়া বৃষ্টি, সুদীপ্ত ব্যানার্জি, নীলাদ্রি ভট্টাচার্য, প্রভাতী চক্রবর্তী, বিষ্ণু মণ্ডল, স্বাগত ভ্লগস লিখেছে ধন্যবাদ অমিত আমার পাঠানো ঘটনাটা তোমার সুমধুর কণ্ঠে শোনানোর জন্য। এবার থেকে সময় করে আমি প্রায় ঘটনা পাঠাবো। একদম গো। তারপরে কমেন্ট করেছে মলয় চক্রবর্তী, নীলাদ্রি ভট্টাচার্য, প্রীতম সরকার, অমিত মল্লিক, অভি স্টুডিও, স্বপ্না, সোমা লিখেছে হ্যালো ভাই, আমি তোমার সব গল্প শুনি, আমার নামটা হ্যালো করে বলো, আমার নাম সোমা। হ্যালো সোমাদি। এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।